কেন্দ্র করে বাবা সবসময় যেটা চিন্তা করে সেটা হচ্ছে যে ড্রেস কিনে দেওয়ার জন্য। আর আমি মাঝখানে বাড়ি থেকে ঘুরে এসেছি, তো আমাকে তখনই বলে দেওয়া হয়েছে যে ওর জন্য বাড়ি থেকে বেশ কিছু কিনে আনা হয়।
এই ঈদে সাকিবের সাথে Apu biswas ও joy কেমন সময় কাটালেন? ছেলে জয়কে বাবা sakib khan কি উপহার দিল এই ঈদে? জানা গেল ছেলে জয়কে ঈদে উপহার দিয়েছে সুন্দর সুন্দর ড্রেস। এছাড়াও Apu যেহেতু বাইরে গিয়েছিল, অপুকে sakib আগেই ফোনে বলে দিয়েছিল জয়ের জন্য বিভিন্ন ধরনের ড্রেস নিয়ে আসার জন্য।
সমস্যা একদম পারিবারিক, তো এটা আসলে স্ক্রিনে নাই শেয়ার করে। অবশ্যই পরিবারের ভালোবাসা ভালো লাগাটা তো দেয়া নেওয়ার মধ্যে নেই।
অপুকে প্রশ্ন করা হলো যে তিনি সাকিবকে আলাদাভাবে কোনো কিছু উপহার দিয়েছে কিনা। এই প্রশ্নের উত্তর Apu biswas এক কথাই দিয়ে দেয়, এটা তো আসলে পারিবারিক জিনিস, অবশ্যই কিছু না কিছু তো দেয়া হয়েছে। জানা গেল সাকিবও নাকি অপুকে বেশ দামিও ড্রেস গিফট করেছে। তো এরকম নিত্য নতুন আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে video ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটি তোমার কাছে পৌঁছে যায়।
তারপরে দায়িত্ব জায়গা বা মনে হয় যে হ্যাঁ,